তাহলে এটা মূর্খার মতো কাজ হচ্ছে বাংলাদেশের বিষয় প্রথম কথা ওইটা একটা বিদেশের ব্যাপার তাদের দেশে তারা প্রয়োজন অনুযায়ী তাদের দেশের স্বার্থে কাউকে গ্রেপ্তার করতে পারে গ্রেপ্তার করতে পারে ইনভেস্টিগেশন হবে প্রমাণ হবে যেমন দাবি উঠেছিল ইসকনকে ব্যান করা হোক কিন্তু আদালত সবকিছু শোনা জানার পর বলল না ব্যান করা হবে না তার মানে তারা বায়াস না এবারে এই ভদ্রলোক বা এই ছোট লোকটি যে নারী শোষণের অভিযোগে অভিযুক্ত এবং তার বিরুদ্ধে তার সংগঠন কথা বলছে তার দায়িত্ব নিচ্ছে না তাহলে পুরো ঘটনা না জেনে খালি হিন্দু হিন্দু করে উত্তেজনা ছড়ানো বাংলাদেশে মানুষকে বাংলাদেশের হিন্দুদের এরা এদের কিছু এজেন্ট আছে এরা প্ররোচনা দিয়ে চাচ্ছে বাংলাদেশে উত্তেজনা হোক আর সেইটা আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে আমরা কাজে লাগাবো যে ওখানে হিন্দুদের খুব অত্যাচার হচ্ছে তা তার মানে কি এখানে মুসলমানদের অত্যাচার করতে হবে বা এখানে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে আরে এই দেশের হিন্দুদের তোমরা ন্যায় বিচার দাও না আমার মণিপুরের বনেদের আমার মণিপুরের শিশুদের জীবন সুরক্ষিত না তাদের হত্যা করা হচ্ছে তাদের মন্দির গির্জা ভাঙচুর হচ্ছে এই এতদিনে যে দাঙ্গা হচ্ছে মণিপুরে একদিকে হিন্দু আদিবাসী আর একদিকে খ্রিস্টান আদিবাসী এই তো এদের সত্তা তো এরা ভারতীয় তাহলে এই এক বছরের উপরে হত্যালীলা চলছে সেখানে বিজেপির মোদীর কোনো আগ্রহ নেই আমার আসামের আমার বোনেরা আমার ভাইরা নির্যাতিত এনআরসি নামে তাদের জীবন তছনাচ হয়েছে লক্ষ লক্ষ মানুষের আধার কার্ড ধ্বংস হয়েছে তাদের কাজ ধ্বংস হয়ে গেছে মানে কষ্ট বলে বোঝানো যাবে না যার উপরে হচ্ছে তারাই বুঝবে ত্রিপুরায় আমার বাঙালি ভাই বোনদের উপরে অত্যাচার হচ্ছে আমার উত্তরপ্রদেশে আমার দলিত ভাই বোনদের অত্যাচার হচ্ছে আদিবাসীদের জমি জঙ্গল কেড়ে নেওয়া হচ্ছে তাদের হত্যা করা হচ্ছে এরা হিন্দু না এরা ভারতীয় না বাংলাদেশের ব্যাপারে তোমরা যাচ্ছে উত্তেজনা চড়াতে আসলে বাংলাদেশে যে হিন্দু ভাইরা শান্তিতে আছে বাংলাদেশের হিন্দু ভাইরা সুরক্ষিত আমার বাংলাদেশে হিন্দু বন্ধু আছে আর মুসলমান প্রচুর আত্মীয় আছে আমি কয়েকবার গেছি তারা সেখানে যথেষ্ট ভালো আছে তাদের মধ্যে কোনো বিরোধ নেই এরা কিছু হিন্দুত্ববাদী সংগঠন এজেন্ট পাঠিয়ে ওখানে উত্তেজনা চড়েছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য যেমন মতুয়াদের বলেছিল আমরা নাগরিকত্ব দেব তার জন্য ক্যা দু হাজার উনিশ আনলো রুলস আনতে তার ভেলে গেল দু বছর কিন্তু রুলস জানার পর একজন মতুয়া আর নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করলো না এই যে কথাটা বলছে না আমরা নাগরিকত্ব তার মানে প্রথম তুমি করছো তোমরা নাগরিক নাগরিক তারা নয় কেন তারা এত বছর ধরে এখানে আছে তারা ভোট দিয়ে সরকার করছে তারা চাকরি করছে ব্যবসা করছে সরকারকে ট্যাক্স দিচ্ছে তাদের আধার কার্ড ভোটার কার্ড তাদের প্যান কার্ড সবকিছু রয়েছে আর তুমি দুম করে বলে দেবে এরা নাগরিক না আর লোককে আতঙ্কিত করে লোক দেখাচ্ছে আমাকে ভোট দাও আমরা তোমাকে নাগরিকত্ব দেবো তাহলে দেশ বিদেশের লোক নাগরিকত্ব ভারতে এর আগেও নিয়েছে তাহলে কি করে নিয়েছে যে কোনো মানুষ যখন ইচ্ছা ভারতবর্ষে এসে যদি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারে নাগরিক হতে পারে একটা জার্মানও হতে পারে একটা আমেরিকান হতে পারে একটা আফ্রিকানও হতে পারে সেই প্রভিশন ভারতের সংবিধানে আছে তাহলে এই নতুন এই নোংরামু তাহলে আমি বলবো আমার হিন্দু ভাই বোনদের ইরা ভারত বর্ষটাকে জালিয়াপুরীয়ে ছারকার করে দিয়েছে ধ্বংস করে দিয়েছে এরা কি কি প্রতিশ্রুতি দিয়েছিল আচ্ছা দিন आएंगे काला धन वापस आएंगे সবকি অ্যাকাউন্ট মে 15 লাখ जाएंगे सबको 2022 तक पक्का मकान मिलेगा किसान को दुगनी फसल का कीमत मिलेगा बेटी पढ़ाओ बेटी बढ़ाओ ये पूर्व व्यापार डिजिटल सिटी स्मार्ट सिटी हां আমাদের নাকি 5 ट्रिलियन इकॉनमी হবে তাহলে আমরা পেলাম কি আমাদের সরকারি সম্পত্তি रेल থেকে আরম্ভ করে हवाई जहाज থেকে আরম্ভ করে আবার বলেছেন हवाई जहाज যারা हवाई चोटी পড়ে তাদের हवाई जहाजে মানে যা ফিরেছে তাই বলেছে তাহলে বাস্তব মিলিয়ে দেখতে হবে এর মধ্যে কিছু দিল লুটে নিল আমরা কি আগে ভালো ছিলাম না এখন ভালো আছি পেট্রোলের দাম গ্যাসের দাম হিন্দু মুসলমান সবাইকে দিতে হয় হিন্দুদের জন্য কোনো দেশে বেনিফিট আছে কি এরা গোমাতা গোমাতা করে মুসলমানদের পিঠি পিঠি হত্যা করছে অথচ যারা গোমাতাকে হত্যা করে বিদেশে মাংস এক্সপোর্ট করছে তাদের কাছে মোটা চাঁদা নিচ্ছে হাজার হাজার কোটি টাকা চাঁদা নিচ্ছে আমি আমার হিন্দু ভাই বোনেদের বলবো মুসলমানদের কথা বাদ দিন মুসলমানরা তাদের ব্যাপার লোড়ে নেবে মার খাবে বুঝবে আমি বলছি বিজেপি তো হিন্দুদের দল বলে হিন্দু রাষ্ট্র করবে হিন্দুদের অধিকার নিয়ে কথা বলে তারা হিন্দুদের জন্য কি করেছে আদানি আম্মানিকে ঢেলে তুলে দিয়েছে বা ওর মধ্যে হয়তো ওর পার্টনারশিপ আছে আজকে আদানির নামে আমেরিকায় ওয়ারেন্ট বেরিয়ে গেছে কাল এই নরেন্দ্র মোদীর নামে ওয়ারেন্ট বেরিয়ে যাবে এরা কোথাও মুখ দেখানোর অবস্থায় নেই এরা সব কিছু ধামাচাপার জন্য আমাদের দেশের সব সম্পদ শেষ যত খনি থেকে মাইন্স থেকে ফিল্ড থেকে হাইওয়ে থেকে রেলওয়ে থেকে সব শেষ হয়ে গেল আমাদের দেশ দেনায় ডুবে গেছে এমনকি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া যারা পুরো ভারতবর্ষের শিল্পকে ধার দিত এখন তারা দেনা করতে বাধ্য হচ্ছে এরকম একটা জায়গা পুরো দেশ ব্যাংকসির জায়গায় যাচ্ছে আপনি বলুন বাংলাদেশে একজন লোককে অ্যারেস্ট করেছে কোন দেশে কেউ অ্যারেস্ট হয় না আমাদের দেশে কেউ অ্যারেস্ট হয় না উমর খালিদ অ্যারেস্ট হয়ে রয়েছে মৌলানা সালমান আজহারি সে অ্যারেস্ট হয়ে রয়েছে তাহলে ভারতবর্ষের মুসলমানরা কি তিরিশ কোটি মুসলমান কি রাস্তায় নেমে গেছে তারা কি সব মারদঙ্গা করছে তারা বলছে আমরা ভারতবর্ষকে ভেঙে আলাদা করে নিয়ে চলে যাব ওরা বলছে আমরা ওই কক্সবাজারকে ওখান থেকে ভেঙে আলাদা করে। এগুলো কি উন্মাত না আর এই সব জিনিসকে প্রশ্রয় দিচ্ছে হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের এত ক্ষোভ যাকে পালিয়ে আসতো হল প্রাণ নিয়ে পৃথিবীর কেউ দায়িত্ব নিল না আপনি দায়িত্ব নিয়ে নিলেন তাকে রেখে আপনার কি লাভ হচ্ছে এতে বাংলাদেশের সঙ্গে আমাদের হৃষাশি বাড়ছে আপনি তাদেরকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে না এই যে ওখানে হিন্দুত্ববাদী আন্দোলন হচ্ছে তাকে নরেন্দ্র মোদী সমর্থন দিচ্ছে তাকে শুভেন্দু অধিকারী সমর্থন দিচ্ছে এবারে ওরা ভারতবর্ষ হবে আমেরিকাকে ডাকি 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 রাশিয়াকে চীনকে পাকিস্তানকে অলরেডি ডেকে নিয়েছে এতে ভারতের লাভটা কোথায় হচ্ছে তা আমি বলবো আমার হিন্দু ভাই বোনদের আমরা হাজার হাজার বছর ধরে এই মাটিতে থাকি ভারতবর্ষে থাকি আমরা সবাই মিলে ভারতবর্ষটাকে গড়েছি কোনোভাবে আমাদের সম্পর্কে কোনো চিড় যেন না ধরে অবিশ্বাস না তৈরি হয় আমরা যদি এদের ফাঁদে পা দিই তাহলে আমাদের ঘরের ছেলেগুলো মারা যাবে একে অপরের বাড়িতে আগুন লাগাবে ধ্বংস করবে ভারতবর্ষ ধ্বংস হবে এরা কাল পালিয়ে যাবে এদের কিচ্ছু লাগে না ভারতবর্ষের জন্য এরা লুটেরা অথবা আমি বলবো কোনোভাবে আমাদের সম্পর্কে আমাদের বিশ্বাসে যেন চিড় না ধরে খুব তলিয়ে ভাবুন ওই যে চিন্ময় দাস সেই লোকটা কেমন তার কার্যকর্ম কেমন সব তোর সামনে আসছে তারা যদি বায়াস হতো তাহলে ইস্কন কে তারা ব্যান করতে পারতো ক্ষমতা আছে আমাদের দেশে সিমি কে ব্যান করা হয়েছে পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া কে ব্যান করেছে কিন্তু তারা করেনি তাহলে একটা অপরাধীকে যদি ধরে তার জন্য আমাদের দেশের হিন্দুরা অলরেডি আজকে রাস্তায় নেমে গেছে বর্ডার সিল করব অলরেডি কেন্দ্র সরকার ওখান থেকে আলু পিয়াজ যাওয়া বন্ধ করে দিয়েছে কোনো ব্যবসা করব না ওখানে বাংলাদেশিদের কোনো ভিসা দেবো না বাংলাদেশিরা এখানে আসতে পারবে না ক্ষতিকার হয় পশ্চিমবঙ্গের ইকোনমিতে বিশাল ধস নেমেছে বাংলাদেশের আসলো বেশিরভাগ ভেলোরে চিকিৎসা করতে যেত আর নাহলে নিউ মার্কেটে কলকাতায় এসে কেনাকাটা করত ঘুরতো তারা না আসার জন্য এখানকার ব্যবসা বসে যাচ্ছে ভারতের অর্থনীতিতে বিশাল একটা ক্ষতি এবং ভারতের যে ট্যুরিজম ফরেন ট্যুরিজম আছে তার থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট শুধু বাংলাদেশই আসতো তাহলে এই লস কে করবে এই জীবিকা তো ভারতবর্ষের মানুষ পেতো তাদের অর্থনীতি উন্নত হতো তারা রোজগার পেতো নরেন্দ্র মোদী করবে আর সেটা ভারতের মানুষের জন্য ভালো হবে এটা সম্ভব না ভ্যাকসিন দিয়েছিল ফ্রিতে ভ্যাকসিন দিয়েছিল ভারতবাসীকে পঙ্গু করে দিয়েছে সেই ভ্যাকসিন কোম্পানি আদালতে স্বীকার করেছে আমাদের ত্রুটিপূর্ণ ভ্যাকসিন এতে রক্ত জমাট বাড়ছে এবং তাদের মানুষের ভয়ানক রোগ হচ্ছে মানুষ দুর্বল হচ্ছে অসুস্থ হচ্ছে মানে নরেন্দ্র কিছু করবে আপনাকে হাজারবার ভাবতে হবে এর পিছনে অভিসন্ধি কি আছে ষড়যন্ত্র কি আছে নাহলে আমরা এখনো যদি না জাগি আমরা ধ্বংস হয়ে যাব বাংলাদেশের ভাই বোন আমাদের হিন্দু মুসলমান প্রত্যেকেরই আত্মীয় বাংলাদেশে আছে বাংলাদেশ যদি উন্নতি করে বাংলাদেশে যদি শান্তি থাকে সেটা কিন্তু আমাদের ভালো বাংলাদেশ আমাদের থেকে আলাদা নাই ভারতবর্ষ থেকে বাংলা থেকে ভাগ করে শুধু ভারতবর্ষ থেকে বাংলা দ্বিখণ্ডিত হয়েছে আমাদের এখনো হৃদপিণ্ড বাংলা আছে কার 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 কাকা ভাই বোন বাংলাদেশে থাকে না বলুন হিন্দু মুসলমান কেউ বলতে পারবে না আমরা সেইখানে আগুন লাগাবো সেখানে অশান্তি করব এইটা কখনো না কাল পর্যন্ত আমাদের বাংলাদেশে তাকাতে হয়নি ওদিক থেকে কোনো বিপদ নেই নরেন্দ্র মোদীর এই হাসিনাকে তুলে এনে এই কাজটা করার পর এখন ওইখানে বিদেশি শত্রু এসে পার্টি বাচ্ছে ভারতবর্ষের জন্য একটা মাথা ব্যথার কারণ হয়েছে অতএব এদের খপরে কেউ পাওয়া দেবেন না সাবধানে থাকবেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন আমরা হাজার হাজার বছর ধরে যেমন চিনি বিজেপি আছে আছে কাল থাকবে না কিন্তু আমরা থাকবো আমাদের সন্তানরা থাকবে অতএব খুব সাবধান হবে কোনোভাবে আমাদের সম্পর্কে যেন অবিশ্বাস না তৈরি হয় আমাদের সম্প্রীতি যেন না ভেঙে যায় কিন্তু বিজেপি একেবারে হুমকি দিচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে অবরোধ আনা হবে এটা কি কারণ কোন রাজনৈতিক অভিসন্ধি এরা এখানে উত্তেজনা ছড়িয়ে ধর্মীয় আবেগ তৈরি করে পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে ক্ষমতা আসতে যায় এদের রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া কোনো কাজ নেই তাতে হিন্দুরা মরল না মুসলমানরা মরলো বাঁচলো এদের কিছু যায় আসে না এরা শুধু এদের গদি চায় রাজনীতি চায় এরা লুটেরা এরা ডাকাত এবং আজও পর্যন্ত বাংলায় এরা কোনো ভালো কাজ করেনি কারো কোনো উপকার আসেনি অতএব এরা পুরোপুরি রাজনীতি করছে আর চিন্ময় দাস যদি ওইখানে অ্যারেস্ট হয় তাতে ভারতবর্ষের কি যায় আসে পৃথিবীতে অনেক লোক অ্যারেস্ট হচ্ছে বাংলাদেশে অনেক লোক অ্যারেস্ট হচ্ছে বাংলাদেশে এত বড় লড়াই করলো কতগুলো হত্যা হলো আমরা কোনো কিছুতে ইনভলভ না একটা মানুষকে শুধু অ্যারেস্ট করেছে তার কোনো জাজমেন্ট আসেনি তার কোনো শাস্তি ক্লিয়ার হয়নি কিছু হয়নি ভারতবর্ষে তো কত লোকের শাস্তি হচ্ছে ফাঁসি হচ্ছে কত কিছু হচ্ছে এনকাউন্টার হচ্ছে হচ্ছে তো তাহলে আমাদের দেশের ব্যাপার নিয়ে যদি অন্য কোনো দেশ লাফালাফি করে আমাদের কেমন লাগে তাহলে বাংলাদেশে একটা অপরাধী অভিযুক্ত অপরাধে অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছে এখানে আন্দোলনটা হবে কেন এটা আমি কঠোরভাবে কন্ডেম করছি এবং বাংলার মানুষকে বলবো এদের প্ররোচনায় পা দেবে না এরা অ্যাকচুয়ালি এখানকার পরিবেশ নষ্ট করছে এবং এতে আমাদের শুধু সম্পর্ক নষ্ট হবে না আমাদের ইকোনমি ধ্বংস হবে বাংলার ইকোনমি ধ্বংস করতে চাইছে পঙ্গু করতে চাইছে এটা তো আমাদের কিছু দেয় না অতএব এইখানে এসে আন্দোলন কেন যদি প্রকৃতপক্ষে যদি কিছু করতে চাও তাহলে ভারত সরকার কিছু করতে পারে ভারত সরকার ডিপ্লোম্যাটিক রিলেশন দিয়ে তাদের কাছে জানতে পারে যে আপনারা কেন ধরেছেন আমরা জানতে চাই আমাদের দেশের হিন্দুরা এইটা চিন্তিত অবশ্যই করতে পারে আপনি এটা করুন কিন্তু শুভেন্দু কে শুভেন্দু না রাজ্য সরকারের কেউ না কেন্দ্রীয় সরকারের কেউ ও একটা লুম্পেন নাচানাচি করে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে জয় শ্রীরাম ধনী দিয়ে উত্তেজনা করবে শুধু ওর মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এইটা স্বপ্ন তাহলে ওর সম্পদ ওর স্বপ্ন পূরণ করার জন্য কি আমরা বাংলাটাকে জলাঞ্জলি দেবো বাংলায় আগুন লাগাবো এই লোকটা উন্মাদ আজ পর্যন্ত কিছু করেনি করতেও পারবে না আর ওকে সবাই চেনে ও সারদান্ডারতে জড়িত ছিল অমিত ম্যানেজ করে এইসব পদ দর আবুল তাবুল কথা বলছে অতএব এই এখানে আন্দোলনটা একেবারে অযৌক্তিক অবাস্তব এবং এতে শুধু আমাদের পরিবেশ নষ্ট হবে আর কিছু হবে কিন্তু সমস্যাটা হলো এই যে আমাদের ভারতের বেশ কিছু মেনস্ট্রিম মিডিয়া তারা একেবারে জিনিসটাকে এমন ভাবে দেখানো হচ্ছে বা দেখাচ্ছেন যে ভারতের ওপর বাংলাদেশের একটা বৃহৎ প্রভাব পড়তে চলেছে সেরকম কি কিছু হবে নাকি এটা সম্পূর্ণ অন্য কোনো কারণে দেখানো হচ্ছে এরা একটা অভিসন্ধি করছে যে কারণে হাসিনাকে এখানে রেখেছে এরা কাশ্মীরটাকে যেভাবে ভেঙে দিল এরা সব ডাল ভাত মনে করে বাংলাদেশ একটা আলাদা দেশ ভাবছো বাংলাদেশের তো বেশি গোলাগুলি নেই ওদের মিসাইল রকেট নিউক্লিয়ার কিছু নেই তো বাংলাদেশটা ঢুকে যাবো মানে এটা জিদের ব্যাপার হাসিনা আমাদের লোক হাসিনাকে ওখানে বসাতেই হবে ওই যেভাবে ওই তামিলনাড়ুর সরকার পাল্টে দেয় হারিয়ানার সরকার পাল্টে দিলাম গোয়ার সরকার কিনে নিলাম এই পশ্চিম বাংলা প্রেসিডেন্ট রুল করে দিলাম তো সব অশিক্ষিত মাল এরা ভাবছে যে আমরা বাংলাদেশে ঢুকে যাব কক্সবাজারটা নিয়ে নেবো ওইখান থেকে আমরা সমুদ্রপথে ডাইরেক্ট অ্যাক্সেস পেয়ে যাবো নর্থ ইস্টের সব স্বপ্ন দেখছে এবং এই কারণেই ওখানকার উত্তেজনা তৈরি করছে তোমরা কোনো গন্ডগোল পাঠাও আমরা সুযোগ বুঝাই যেমন ওই রাশিয়া ইউক্রেনে ঢুকে গেলো এরা নিজেকে সুপার পাওয়ার মনে করে ভাবছে বাংলাদেশে চলে যাবে কিন্তু এই যে পরিণতি হবে ওখানে রাশিয়া আসবে চায়না আসবে আমেরিকা আসবে পাকিস্তান আসবে এই যে ফিলিস্তিন ফিলিস্তিনের মানুষের কাছে খাবার নেই তাদের ওই যুদ্ধ কে করছে জর্ডান করছে হুদিরা করছে ইয়া মানে হুদিরা করছে ওদিকে ইরান করছে ওদিকে আরো অন্য অন্যান্য দেশ লজিস্টিক সাপ্লাই দিচ্ছে রাশিয়া তাদের টেকনোলজি দিচ্ছে নর্থ কোরিয়া দিচ্ছে তাহলে পৃথিবীতে বড় বড় সুপার পাওয়ারকে আমরা হারতে দেখেছিলাম যখন ভিয়েতনামে গেছিল আমেরিকা দীর্ঘদিন যুদ্ধ করার পর হেরেছে আফগানিস্তানে কুড়ি বছর যুদ্ধ করার পর হার মেনে চলে গেল আফগানিস্তানের লোকের কাছে কি টেকনোলজি ছিল ছিল না কিছু ছিল না তার মানে তুমি এইটা কোথাও কোনো ভ্যাকিউম না যে আমি বাংলাদেশটাকে দখল করে নেবো আর কেউ কিছু বলবে না এবং তার জন্যে যে মূল্য আমাদের দিতে হবে বাংলাটা তো ছাড়কার হয়ে যাবে কারণ বাংলার ওপর দিয়ে কর্মকাণ্ড হবে ওইখানে যে ভাইটা মরবে আমার বাংলাদেশের হিন্দু মুসলমান যে মরুক সেটা আমার ভাই আর এইবারেও যারা মরবে সেটা আমার ভাই ইন্ডিয়ান আর্মির যে লোকগুলো তারা আমার ভাই বাংলাদেশ আরমি লোকগুলো আমরা ভাই আমি তো বাঙালি হ্যাঁ তো এই যে এরা পরিকল্পনা করছে এরা স্বপ্ন দেখছে তাহলে হাসিনাকে এখানে বসিয়ে রাখার কোনো যুক্তি নেই হ্যাঁ পৃথিবীর কেউ তাকে জায়গা দেয়নি তার তো সম্পর্ক পৃথিবীর অনেক দেশের সঙ্গে ছিল তাহলে ওই বাংলাদেশে যে আমরা অশান্তি তৈরি করার চেষ্টা করছি এখন তো এটা প্রমাণ হয়ে গেছে ওখানে একটা ক্রিমিনাল ধরা পড়েছে তার বিরুদ্ধে অভিযোগ আছে প্রধানমন্ত্রী কথা বলে দিল যে ইস্কন স্বয়ং তাকে অস্বীকার করছে তাহলে প্রধানমন্ত্রী তার দায়িত্ব নিয়ে নিল আপনি তার জন্য প্রতিক্রিয়া দিচ্ছেন তাহলে এটা কিরকম পাগলাম হচ্ছে এবং এইটা যে ভারতবর্ষের জন্য কত বড় বুমেরাং হবে কত বড় ক্ষতির কারণ হবে আন্তর্জাতিক ভাবে আমরা তো লজ্জিত হবই এটা মানিক মানবাধিকার উল্লঙ্ঘনগণ আন্তর্জাতিক মানে আইনের উল্লঙ্ঘন হবে এবং প্রতিবেশীর সঙ্গে প্রায় সম্পর্ক নেই শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক নেই মালদ্বীপের সঙ্গে সম্পর্ক নেই নেপালের সঙ্গে সম্পর্ক নেই পাকিস্তান জন্মসূত্রে আমাদের শত্রু বাংলাদেশ ছিল সেইটাকে আমরা হারাচ্ছি তাহলে আমরা দেশটাকে কোন বিপদের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি কেনা বেচা করবে বা মাল মশলা নিয়ে এতে তো হিসাব খুবই সুবিধা হয় কারণ সিক্রেট ডিল হয় কোন মাল কত কিনেছিলাম কাউকে বলার দরকার নেই আমার কাছে কত বারুদ ছিল আর যুদ্ধে কত মিসাইল খরচা হয়ে গেছে কিছু জানা নেই এখানে একটা ফেক ওয়ার করে লক্ষ লক্ষ কোটি টাকার একটা ম্যানিপুলেশন হবে তো এদের মাথায় ভালো বুদ্ধি তো থাকে না বাংলাদেশটাকে খুঁচিয়ে ঘা করা হচ্ছে এবং এই যে কার্যকলাপটা এরা করতে যাচ্ছে এটা খুব ভয়ঙ্কর দেশের মানুষ যদি এখনই এদের বুঝতে না পারে তখন যুদ্ধ আমরা কখনো চাই না সেটা ফিলিস্তিনে হোক সেটা আফগানিস্তানে হোক সেটা রাশিয়া হোক ইউক্রেনে হোক বা ইউরোপে হোক আফ্রিকায় হোক বা ভারতবর্ষে হোক যুদ্ধ কখনো ভালো কিছু করে না এবং এরা যেই জায়গায় খুঁচিয়ে নিয়েই যাচ্ছে অলরেডি বাংলাদেশ কিন্তু হুমকি দিচ্ছে আমরা কিন্তু বাংলা ভারতকে ভয় পাই না পৃথিবীর সমস্ত দেশ কিন্তু আমাদেরই পাশে দাঁড়াবে ইউনিস সাহেব অলরেডি বিবৃতি দিয়েছি তার মানে সেও আগাম সিগন্যাল দিচ্ছে এখানে আসলে কিন্তু তোমার জন্য ভালো হবে না তাহলে এইটা কি খুব আকাঙ্ক্ষিত প্রতিবেশীর সঙ্গে তো ওটা আমাদের ডিপ্লোমেটিক্যাল ফেলিওর অলরেডি হাসিনাকে এখানে রাখাটা একটা ব্ল্যান্ডার মানে একটা দেশে পলাতক প্রধানমন্ত্রী বহিষ্কৃত প্রধানমন্ত্রী তাকে এখানে প্রোটোকল দেওয়ার তো কিছু নেই আমরা অন্য দেশের প্রধানমন্ত্রী আসলে তাকে প্রোটোকল দেবো সম্মান দেবো কিন্তু সে তাদের দেশের পলাতক ব্যক্তি এখন যে প্রধানমন্ত্রীও নয় তাকে গুছিয়ে রেখে লাভ কি ওনার পরিকল্পনা কি এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী বলেছে কি যে হাসিনাকে আমরা এই কারণে আশ্রয় দিলাম এবং প্রথমে বলেছিলাম আমরা টেম্পোরারি আশ্রয় দিচ্ছে উনি পরে ওনার চলে যাবেন তো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে টেম্পোরারি আপনি ওনাকে আশ্রয় দিয়েছেন মেনে নিলাম তাহলে এখন তো তিন মাস হয়ে গেল এখন কি এটা টেম্পোরারি আর যদি পার্মানেন্ট থাকে তাহলে আপনি তার যুক্তি দেখান কেন তাকে রাখছেন আর ভারতবর্ষের তাদের লাভ কি সেটা তাকে বলতে হবে এখনো পর্যন্ত উনি কোনো কথা বলেননি আমার দেশের অখণ্ডতাকে আমি রক্ষা করতে চাই তাহলে বাংলাদেশ তার অখণ্ডতাকে রক্ষা করতে চায় এবং যখনই আমরা আমাদের দেশের আনরেস্ট নিয়ে কোনো বিদেশি শক্তি নাক গলায় আমরা তাদের যখন বলি এটা আমাদের নিজস্ব ব্যাপার আমাদের দেশের ব্যাপার আমরা মিটিয়ে নাক আমরা পররাষ্ট্রের পররাষ্ট্রের সহ্য করব না সেটা বাংলাদেশের ক্ষেত্রে কেন প্রযোজ্য নয় যারা বলছে চট্টগ্রাম ভারতের অধীনে আসুক তারা ভারতবর্ষের এথনিক মাইনরদের কতটা সম্মান করেছে কুকিদের ওপর মেইতেইদের যে আক্রমণ মণিপুরের যে কনফ্লিক্ট সেটা কি তারা থামাতে পেরেছে ভারতবর্ষের সবররা কিভাবে বেঁচে আছে ভারতবর্ষের ছত্রিশগড়ের মুন্ডারা কিভাবে বেঁচে আছে খোঁজ নিন তাহলে আমাদের এথনিক মাইনরদের আমরা কিভাবে রেখেছি প্রশ্নের উত্তর যদি আয়নার সামনে দাঁড়িয়ে আমরা আমরা খুঁজি তাহলেই উত্তরটা এ পেয়ে যাব যে চট্টগ্রামের এথনিক মাইনরদের জন্য আমাদের শুভকামনা থাকতে পারে যে কারণে কাশ্মীর নিয়ে কেউ দাবি করলে আমরা আটকে দেব তেমনি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার রয়েছে তাদের ম্যাপ বদলে দেওয়ার দাবি কেউ করলে সেটাকে সেটাকে আটকে দেওয়ার সেটা নিয়ে প্রশ্ন করার কিন্তু কাশ্মীর নিয়ে যদি কেউ নিজেদের ক্লেম করা শুরু করে কাশ্মীর দখল করে নিতে চাই আমরা কি তাদের ছাড়বো ভারত সরকার ছাড়বে বিজেপি ছাড়বে সাংবাদিক হিসেবে আপনি ছাড়বেন আপনি বলবেন কাশ্মীর আমার হ্যাঁ আপনি যখন কেউ কাশ্মীর মাঙ্গে আজাদি স্লোগান দেয় তাকে তো নানা সুশী মানে নানা মুখ মিডিয়ার এবং রাষ্ট্রের তারা তাকে চাবুক মারে বাংলাদেশের গণতন্ত্রপ্রিয় মানুষ যেদিন থেকে বাংলাদেশ তৈরি হয়েছে এটা ঠিক সেটা হচ্ছে বাংলাদেশ তৈরি করার পিছনে ভারতবর্ষের একটা বড় হাত ছিল তারা যদি না নামতো ইন্দিরা গান্ধী যদি না নামতো সেদিন ভারতবর্ষের একটা ভূমিকা ছিল ইতিবাচক ভূমিকা ছিল প্রশংসনীয় ভূমিকা ছিল কিন্তু তার মানে তো এটা নয় সেটা হচ্ছে যে ভারতবর্ষ তা সেই দেশের আভ্যন্তরীণ পলিসিতে মাথা গলাবে এটা চলতে পারে না এটা ঠিক সেটা হচ্ছে কোনো একটা দেশ কোনো একটা দেশকে সাহায্য করবে তারপরে সেই দেশকে নিজের মতো বাংলাদেশের বাংলাদেশের মধ্যে সাধারণ মানুষের কাছে গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে এই দাবিটা বহুদিনে যে যে সরকারি আসুক না কেন তোমরা যাতে পাশের দেশে যেহেতু ভারতবর্ষ অনেক বেশি শক্তিশালী তাহলে ভারতবর্ষকে বর্দা হিসেবে তোমরা দেখবে না এই দাবিটা তো বাংলাদেশের অভ্যন্তরে আছে বোঝার প্রয়োজন আছে যে বাংলাদেশের সরকার যখন হাসিনা রয়েছে তখনও কিন্তু হাসিনা হিন্দুদেরকে খুব রক্ষা করছিল এরকম নয় বাংলাদেশে কতটা হিন্দুদের ওপর অত্যাচার আসলেই হচ্ছে তার বাস্তবিক চিত্র কি এটা আমরা জানি না বাইরে থেকে আমাদের পক্ষে জানাটা সম্পূর্ণভাবে সম্ভব নয় কারণ মিডিয়া বহু কিছু দেখায় না বা বহু কিছু অতিরিক্ত দেখায় একটি হচ্ছে আমেরিকান সরকারের বন্ধু মোহাম্মদ ইউনুস আর অপরদিকে ইস্কনের মতন সংস্থা যে ইস্কনের সংস্থা আমেরিকার টাকাতেই চলে এই দুটো সংগঠন একে অপরের বিরুদ্ধে মারামারি করছে একে অপরকে গ্রেপ্তার করছে এটা না আমাদের কাছে একটু ধন্দে ফেলে দিচ্ছে আমাদের মনে হচ্ছে কোনো একটা আমেরিকার প্লটে খেলাটা চলছে যে খেলাটা আসলে আমরা বুঝতে পারছি হয়তো বাংলাদেশ ভবিষ্যতে এমন একটা ভূমিকা পালন করবে যেটা আমাদের কাছে আনএক্সপেক্টেড হবে যে কংগ্রেস হোক বা বিজেপি তারা উভয়ই কিন্তু হাসিনার পক্ষেই দাঁড়াচ্ছে ভারত সরকারের যা ভূমিকা তাতে মনে হচ্ছে যে কয়েক কোটি জনগণ নয় এমনকি ভারতীয় জনগণও নয় সরকারের কাছে শেখ হাসিনা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয় ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক যে সম্পর্ক যেটা রাষ্ট্রের মধ্যে এই মুহূর্তে নেই মানুষের মধ্যে রয়েছে সেই মানুষের মধ্যে সম্পর্কেও কিন্তু অবনতি হচ্ছে আজকে যখন দেখা যায় যে অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম এখন ভারত নিজে গণহত্যাকারীদেরকে শেল্টার দিচ্ছে এটা কিন্তু খুবই প্রবলেমেটিক সেটা হাসিনা না অন্য কেউ সেটা দেখার দরকার আজকে যখন বাংলাদেশের সরকার ডগমগো যেখানে হাসিনা পালাচ্ছে যখন ইউনুসের সাথে ভারতবর্ষের সম্পর্ক তৈরি হচ্ছে না সেই অবস্থায় কিন্তু আদানির লাভ আর থাকছে না ফলে বোঝা যাচ্ছে যে এই কর্পোরেট পুঁজির লাভের সাথে বাংলাদেশের সাথে বাংলাদেশে হাসিনার সরকার থেকে যাওয়ার একটা গভীর সম্পর্ক রয়েছে বাংলাদেশে গণ এবং ভারতীয় মিডিয়ার ভূমিকাটা প্রথমত বাংলাদেশের গণ বিশ্লেষণ করা প্রয়োজন আছে শেখ হাসিনা ছিল এবং সেই সরকারে থাকাকালীন শেখ হাসিনা গণতন্ত্রের কণ্ঠরোধ করেছে মানে ভোট হতে দেয়নি যারা যারা বিরোধীতে ছিল তাদেরকে গ্রেপ্তার করেছে তাদের বিরুদ্ধে দুর্নীতি একেবারে ছিল না দুর্নীতির অভিযোগ ছিল না তা নয় দুর্নীতির অভিযোগ ছিল কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই প্রক্রিয়া চলতে চলতে মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল এবং সেটা পরবর্তীকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেটার থেকে পরবর্তীকালে গণ অভ্যুত্থান এটা আমরা দেখতে পেয়েছি সাতই জানুয়ারি যে নির্বাচনটা হয়েছিল বাংলাদেশে সেটা নির্বাচনের নামে সম্পূর্ণ প্রহসন সেই ব্যাপারটা আমরা পুরোপুরি জানি এবার বিষয়টা হচ্ছে কি একটা বিরোধী শক্তি নেই সেই পরিস্থিতিতে নাকি হাসিনা পর পর ভোট জিতে যাচ্ছে এই পরিস্থিতিতে যখন হাসিনা ভারতবর্ষে পালিয়ে এলো যখন ওখানকার সরকার পতন হলো এবং দেখা গেল যে মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করছে সেই পরিস্থিতি দেখা যাচ্ছে আওয়ামী লীগ যারা নাকি বিরোধী পার্টি খুঁজে পাচ্ছিল না সেই পার্টিটাই এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে কি এমন হলো যে বিরোধী শক্তি এত বৃদ্ধি পেল এবং হাসিনা হঠাৎ করে হারিয়ে গেল আক্রমণ সাধারণ মানুষের উপর অত্যাচার এবং লাগামহীন দুর্নীতি এটা বাড়তে বাড়তে গেছে এবং যার প্রতিক্রিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে মিডিয়ার ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের মিডিয়া একটা দীর্ঘকালীন টাইম জুড়ে বাংলাদেশের হাসিনা সরকারের কথা বলে গেছে এবং যারা বিরোধীদের হয়ে কথা বলেছে তাদের উপরে বিভিন্ন রকম হুইপ জারি হয়েছে তারা সমস্যার মধ্যে পড়েছে আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে সকল মিডিয়াই বাংলাদেশের হাসিনার বিরোধী কথা বলছে এবং তারা বাস্তবিকভাবেই এই ইউনুস সরকারের সমর্থনে অথবা বিএনপি বা জামাতের সমর্থনে কথা বলছে এবং সেইভাবেই তাদের খবরটা চালাচ্ছে এবং অপরদিকে ভারতবর্ষের যে সকল মিডিয়া আছে এবং বিশেষত ঠিক বাংলার মতন মিডিয়া যারা পরিকল্পিতভাবে এমন কিছু খবর ছড়াচ্ছে যেটা বেসিক্যালি বাংলাদেশের সরকার শুধু নয় বাংলাদেশের মানুষ বিদ্বেষী খবর আগের দিন দেখলাম যে ময়ূক রঞ্জন বলছে চট্টগ্রাম ভারতের অংশ হবে এরকম ধরনের খবর যে খবরগুলোর কোনো আগামাধা নেই যে খবরগুলো এমনি তারা হাওয়ায় ভাসিয়ে দিচ্ছে এবং মানুষের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করছে এবং বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভারতের মিডিয়াটা কভার দেখে যারা ভারতের মিডিয়াকে ফলো করে তারা ধারণা করছে যে ভারতের মানুষও নাকি এরকম ধরনেরই ধারণা রাখতে পারি এতে যেটা হয় ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক যেটা রাষ্ট্রের মধ্যে এই মুহূর্তে নেই মানুষের মধ্যে রয়েছে সেই মানুষের মধ্যে সম্পর্কেও কিন্তু অবনতি হচ্ছে শেখ হাসিনা নাকি বাংলাদেশের কয়েক কোটি জনগণ কোনটা বেশি গুরুত্বপূর্ণ নরেন্দ্র মোদী বা ভারত সরকারের ভারত সরকারের যা ভূমিকা তাতে মনে হচ্ছে যে কয়েক কোটি জনগণ নয় এমনকি ভারতীয় জনগণও নয় মানে বাংলাদেশের কাছে সরি ভারত সরকারের কাছে শেখ হাসিনা অনেক বেশি গুরুত্বপূর্ণ শুধুমাত্র আমাদের এখানকার নরেন্দ্র মোদী সরকারের কাছে নয় উল্লেখযোগ্যভাবে কংগ্রেসের ভূমিকাও কিন্তু শেখ হাসিনার পক্ষে তারা চিরকাল মুজিবের পক্ষে দাঁড়িয়েছে আজকে দেখা যাচ্ছে যখন শেখ হাসিনা ভারতবর্ষে পালিয়ে এলো তখন দেখা যাচ্ছে যে আমাদের এখানকার প্রণব মুখার্জি যিনি প্রাক্তন রাষ্ট্রপতি এবং প্রাক্তন প্রবাদপতি কংগ্রেস নেতা তার কন্যা টুইট করছে যে শেখ হাসিনা আন্টি উইয়ার উইথ ইউ এরকম টাইপের একটা টুইট ফলে বোঝা যাচ্ছে যে কংগ্রেস হোক বা বিজেপি তারা উভয় কিন্তু হাসিনার পক্ষেই দাঁড়াচ্ছে তারা কখনোই এই যে জনগণের উপরে যে নির্যাতন হাসিনা করেছে শেষ দু মাস যে জনগণকে হত্যা করেছে এই হত্যার তারা বিচার চাইছে না বরং সেই হত্যাটাকে তারা সঠিক বলে হাসিনাকে শেল্টার পক্ষে পক্ষে এবং মাধ্যমেই বাংলাদেশ শাসন হয় সেটার দাঁড়াচ্ছে যেটা ভারতের মতন একটি গণতান্ত্রিক মূল্যবোধ আলা সরকারের ক্ষেত্রে ভারতের মতন গণতান্ত্রিক মূল্যবোধ আলার রাষ্ট্রের ক্ষেত্রে এটা কিন্তু খুবই প্রবলেমেটিক নিশ্চয়ই অর্থনৈতিক কিছু বিষয় আছে যেরকম একটা খুব ছোট উল্লেখ করে ছোট জিনিস উল্লেখ করা দরকার যে সেই কয়লা পরিশোধিত হলো সেখান থেকে তাপবিদ্যুৎ হলো সেই তাপবিদ্যুৎটা ভারতবর্ষের মাটিতে মাটির মধ্যে দিয়ে আমাদের মালদার আমবাগানের মধ্যে দিয়ে মুর্শিদাবাদের আমবাগানের মধ্যে দিয়ে সেই তাপবিদ্যুৎ গেল কোথায় না বাংলাদেশে বাংলাদেশ এটা তিন হাজার কোটি টাকা চার হাজার কোটি টাকা দিয়ে প্রতি মাসে